সীমান্তে মিলল দামি দামি অস্ত্র। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে একটি বিদেশি পিস্তল, ম্যাগজিন ও গুলি উদ্ধার করেছে অষ্টান্ন বিজিবি। রাত এগারোটার দিকে সামান্তা সীমান্তে মালিকবিহীন এসব উদ্ধার করা হয়। অষ্টান্ন বিজিবির সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান এক প্রেস নোটে জানান, গোপন তথ্যের উপর ভিত্তি করে সামান্তা বিওপির সম্মিলিত একটি বিশেষ টহল দল এ অভিযান পরিচালনা করে। তারা সে সময় সীমান্ত পিলার উনষাট অবলিক তিন এস থেকে তিনশো পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে নিশ্চিন্তপুর গ্রামের জুলুমিয়ার পাটক্ষেতের আইলের পাশ থেকে আমেরিকার তৈরি একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার করে। তবে এ সময় কাউকে আটক বা গ্রেফতার করা যায়নি।